আজকে যেসব অফিসার জনগণকে রক্ষা করতে গেছে, রাষ্ট্র সম্পদ রক্ষা করতে গেছে, তাদেরকে কারাগারে নিয়ে যায়। আর আওয়ামী লীগকে তো শেষ করে দেবে। ভেসে আসা দল না আওয়ামী লীগ। আওয়ামী লীগ মাটি মানুষের ভিতর থেকে গড়ে উঠেছে, অবৈধ ক্ষমতা দখলকারী পকেট থেকে না। কাজে অবৈধ অসাংবিধানিক ফ্যাসিস্ট ইউনূস আর তার দোসর জঙ্গি সন্ত্রাসী খুনি, ইনশাল্লাহ এদের বিচার একদিন বাংলাদেশে হবে। কিন্তু আমাদের নেতা কর্মী সমর্থক এবং যারা নির্যাতিত তাদের সবাইকে এক হয়ে সোচ্চার হতে হবে। যার যা কিছু আছে তাই নিয়ে প্রতিরোধ গড়ে তুলতে হবে। ভয়ে ভীত হয়ে থাকলে চলবে না, ভয়কে জয় করতে হবে। ভয়ের রাজত্ব কায়েম করে যারা আছে এরা এত বেশি ভীত যে জন্য ভয়ের রাজত্ব কায়েম করে। কাজে ভয়কে জয় করে সবাই এক হয়ে নামতে হবে এবং এর প্রতিরোধ করতে হবে। গণতন্ত্র উদ্ধার করা, সকল বন্দীদের মুক্তি দেওয়া, অবৈধভাবে এই ক্ষমতা দখলকারীকে ক্ষমতা থেকে হটিয়ে জনগণের জীবনের নিরাপত্তা নিয়ে আসা এবং দেশের আর্থসামাজিক উন্নতি করা, এটাই আমাদের লক্ষ্য। গণতন্ত্র উদ্ধার করবার জন্য সবাইকে আবার এক হওয়ার আমি আহ্বান জানাচ্ছি। সন্ত্রাস জঙ্গিবাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানাচ্ছি। আমি আবার সেই নির্দেশই দিচ্ছি আমি সবাইকে, আবারও যার যার কিছু আছে তাই নিয়ে আপনারা মোকাবেলা করেন। আপনার ঘর যারা পুড়িয়েছে, আপনার মাকে যারা অপমান করেছে, চেহারা চিনে রাখেন, যেখানে পাবেন যেভাবে পারবেন তাদেরকে উচিত শিক্ষা দিতে হবে। একজন ভদ্র মহিলা তাকে লাঠি দিয়ে পিটায় কি এনডিসি নেত্রী, এটা কিসের নেতা? এটা তো সন্ত্রাসী জঙ্গি। নইলে এইভাবে একজন ভদ্র মহিলাকে লাঠি দিয়ে পেটাতে পারে? কাজে এইভাবে যারা অপমান করেছে তাদের সমস্ত, আর যেখানে যেখানে যে যত হত্যাকাণ্ড, এই যে পুলিশ মারা, পা বাঁধা, সব তাদের ভিডিও আছে। ভিডিও থেকে সমস্ত চেহারা খুঁজে খুঁজে বের করেন, প্রত্যেকটা চেহারা খুঁজে খুঁজে বের করেন। যার যার এলাকায় তারা বসবাস করে তাদের বাড়ি কোথায় সেটা খুঁজে বের করেন এবং তারপরে তাদেরকে উপযুক্ত শিক্ষা দেন। এটাই আমার নির্দেশ। হাহুতাশ করার সময় নেই এখন, জনতা জয় হবেই। মৃত্যুদণ্ড দিক যা দিক ওটা আমি পরোয়া করি না, কারণ আমি সবসময় আল্লাহর উপরে বিশ্বাস করে চলি। নইলে যে দেশে আমার বাবার খুনি আর যুদ্ধাপরাধীদের যে ক্ষমতায় সেই জিয়াউর রহমান, সেও তো পনেরোই আগস্ট হত্যাকাণ্ডের সাথে জড়িত। খালেদা জিয়া, তারেক রহমান সহ ইউনূস বাহিনী, এরা সবই তো একুশে আগস্ট গ্রেনেড হামলার সাথে জড়িত। তা আমি তো সেই অবস্থায় দেশে ফিরে আসছিলাম, এসে তো দেশ উন্নতি করেছি, আওয়ামী লীগকে বিশ বছর ক্ষমতায় রেখেছি। এটা তো অস্বীকার করতে পারবে না যে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে দেশের উন্নতি হয়, আর তাছাড়া বাইরে যারাই আসে তারা লুটপাট করে অবনতি করে। এটা হলো বাস্তবতা। এই কথাটা জনগণকে বোঝাতে হবে এবং জনগণের শক্তি বড় শক্তি। সবাইকে ধন্যবাদ। জনতার জয় হবেই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।